প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি বের হয়েছি এক চমৎকার বাইক রাইডে। ফটিকছড়ির শেষ প্রান্ত থেকে মানিকছড়ি মেইন পয়েন্ট পর্যন্ত আমরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরো মনোরম পরিবেশটি ঘুরে দেখাবো। আবহাওয়া একদম মনোমুগ্ধকর, আকাশ জুড়ে ছিল মেঘ আর তার ফাঁকে ফাঁকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। যেমন নিঃশব্দ পথ, তেমনি শান্ত মন। রাস্তার দুপাশে সবুজ পাহাড়, কোথাও ঢালু, কোথাও উঁচু টিলা। বৃষ্টি ভেজা পিচঢালা রাস্তা যেন চকচক করছে। এই রাস্তাগুলো শুধু চলার জন্য না, অনুভব করার জন্য। প্রতিটা মোড় যেন এক একটা চমক। মাঝে মাঝে মনে হচ্ছিল আমি যেন মেঘের ভিতর দিয়ে চলে যাচ্ছি। চারপাশের নিস্তব্ধতা, শুধু মাঝে মধ্যে পাখির ডাক আর গাছের পাতার বৃষ্টির শব্দে ভাঙা ছিল। এরকম পরিবেশে বাইক চালানো মানেই নিজের সাথে কিছু সময় কাটানো। না কোনো হর্ন, না কোনো ব্যস্ততা, শুধু আমি, প্রকৃতি আর সময়। এই রাস্তাগুলো পাহাড়ের বুক চিরে এগিয়ে চলে, আর আমি সেই বুকের মধ্যেই হারিয়ে যাচ্ছিলাম। দূর থেকে দেখা যাচ্ছিল কোথাও ধোঁয়ার মতো কুয়াশা, আবার কোথাও রোদ লুকোলুকি খেলছে মেঘের সাথে। এই প্রকৃতি কখনো একঘেয়েমে, বৃষ্টির ফোঁটা কখনো হেলমেটের উপরে পড়ছিল, কখনো ক্যামেরার লেন্সে। এই শব্দটাও ছিল মনে ছুঁয়ে যাওয়ার মতো।
মানিকছড়ির দিকে যেতে যেতে পাহাড়ের গা বেয়ে উঠে আসছিল মেঘের ছোঁয়া। প্রকৃতি যেন তার রং তুলিতে একে একে এঁকেছিল এই ছবির দৃশ্যর মতো। এই ভিডিওতে আমি শুধু রাস্তার দৃশ্যই রেখেছি, কারণ এই পথ, এই প্রকৃতি, এই নীরবতা সবকিছুই একসাথে একটা আবেগ তৈরি করেছে। যারা ব্যস্ত শহরে থাকেন তাদের জন্য এমন একটা মুহূর্ত খুবই দরকার। চোখ বন্ধ করলেই আমি এখন সেই রাস্তাগুলো দেখতে পাই। এই ভিডিওটা দেখে যদি আপনার মনটা কিছুটা প্রশান্ত হয় তাহলে আমার এই রাইড সার্থক। সর্বশেষে বলবো, পথ দেখাই দিক, ঠিকানা দরকার নেই, মাঝে মাঝে শুধু পথই যথেষ্ট। এবার আর কথা নয়, চলুন আমরা মানিকছড়ি কলেজ পর্যন্ত এই ভিডিওটি স্টিল now রাখবো। ফটিকছড়ির শেষ প্রান্ত এবং মানিকছড়ি কলেজ পর্যন্ত এই ভিডিওতে আমরা পুরো রাস্তাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।